সিদ্ধি লাভ করেছে। সেই রকম কোনো সাধু যদি গাছতলায় নাম জপ করতে করতে গাছটাকে বলে দেয়, ওরে গাছ, তুই আমার হরিনামে অনেক সহযোগিতা করেছিস, তুই আমার কৃষ্ণ সাধনায় সহযোগিতা করেছিস, যা, তোকে আর অতগুলো জন্ম ঘুরে আসতে হবে না, আগামী জন্মেই তুই মনুষ্যকুলে জন্ম নিয়ে হরিনাম কর। এই সাধুর মুখ দিয়ে যদি বেরিয়ে যায় গাছের তলায়, তাহলে গাছকে আর ওই পোকা মাকড়, মাছ, চিংড়ি, কাঁকড়া, ছাগল, গরু অত কিছু হয়ে আসতে হবে না, পরজন্মেই সে মনুষ্য জন্ম পাবে। তাই বলছে সাধারণত দুর্লভ, কিন্তু সাধুগুরু কৃপায় সুলভ। নৃদেহমাদ্যম সুলভং সুদুর্লভম প্লবং, প্লবং মানে নৌকা, ভেলা, সুকল্পম সুন্দরভাবে সাজানো, কিন্তু গুরু কর্ণধারম, এই নৌকা যেমন তেমন লোকের হাতে ছেড়ে দিলে চলবে না, সুদক্ষ কাণ্ডারি চাই। সুদক্ষ কাণ্ডারি হচ্ছে তোমার গুরুদেব। এই দেহরূপী নৌকা তার চরণে নিবেদন করো।